পৃথিবীতে আমরা যারা বসবাস করি, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, এই পৃথিবীতে যারা বসবাস করি সবাই নিজেদেরকে সেরা মনে করি। কথা ঠিক না বেঠিক? কোনো না কোনোভাবে আমি সেরা। আমরা সবাই এই বুলি ছাড়ি যে আমি সেরা। আপনি কৃষককে প্রশ্ন করবেন যে তুমি সেরা কিভাবে হলে, তো কৃষক আপনার প্রশ্নের উত্তর দিবে, আরে আমি যদি হাল চাষ না করি, আমি যদি চাষাবাদ না করি, তুমি সেরা হইয়া শিক্ষিত হইয়া তো কোনো লাভ নাই, তোমার পেটে খাবার যাবে না। কথা ঠিক না বেঠিক? এই দিক থেকে আমি সেরা। আপনি যদি ডাক্তারের কাছে যান, ডাক্তার বলবে আমি সেরা। কেন? যে আপনি যত কিছুই করেন, অসুখ হলে, আপনার সমস্যা হলে সমাধানের মাধ্যম একমাত্র আমি। তো আপনি যদি বাঁচতে হয়, সুস্থ থাকতে হয়, তাহলে মাধ্যম আমি, অতএব সেরা আমি। যারা পরিবহন চালক, ড্রাইভার যাদেরকে বলা হয়, এরা বলবে সেরা আমি। আপনি যদি, আমরা যদি পরিবহন তৈরি না করতাম, আপনার আমরা যদি ড্রাইভিং না করতাম, আমরা যদি যাত্রী সরবরাহ না দিতাম, তাহলে মক্কা মদিনা পৃথিবীর সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখার সুযোগ আপনাদের হতো না। অতএব এই বিবেচনায় আমরাই সেরা। আপনি যদি মায়ের জাতিকে বলেন, তারা বলবে যদি গর্ভধারণ না করতাম তো পৃথিবীর মুখে তো দেখতাম না, অতএব এই দিক থেকে আমরা সেরা। বাবাকে যদি আপনি প্রশ্ন করেন আপনি কোন দিক থেকে সেরা, তো বাবা বলবে আমি যদি জন্মই না দিতাম তুমি তো পৃথিবীর মুখে দেখতে না, তাহলে এই দিক থেকে আমি সেরা। অর্থাৎ পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে সবাই সেরা দাবি করে, যুক্তি আছে না নাই? কিন্তু মানব যুক্তি কি পৃথিবীতে চলে? যুক্তি দিয়ে চলে শয়তানি কর্মকাণ্ড। যুক্তি দিয়ে কি চলে? কথা বুঝাইতে পারি নাই। যুক্তি দিয়ে চলে শয়তানি, কারণ শয়তান বলেছিল খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। রব্বুল আলামিন হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার পরে যখন সকল ফেরেশতাকে নির্দেশ করলেন যে আমার নবী আদমকে সাজদা করো, ফাসাজাদু ফাসাজাদু, আল্লাহর তৈরি সকল ফেরেশতা সিজদা করেছে ইল্লা ইবলিস, কিন্তু মিস্টার ইবলিস সাজদা করে নাই। কথা ঠিক না বেঠিক? যুক্তি দাঁড় করিয়েছে। কি দাঁড় করিয়েছে? খলাকতাহু মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। রব্বুল আলামিনকে যুক্তি ছুড়ে দিয়েছেন, মালিক আমাকে বানিয়েছেন আপনি আগুন দিয়ে, আর বনি আদম, আদম সহ আরো যত আদমের যুররিয়াত আছে, বংশধর আছে, সবাইকে বানিয়েছেন মাটি দিয়ে। মাটির স্বভাব হলো নিচে পড়ে থাকা, আর আগুনের স্বভাব হলো লাফানো, উপরের দিকে ওঠা। যেই আগুনের ভিতরে উপরে ওঠার যোগ্যতা, লাফানোর যোগ্যতা, যার ভিতরে গরমির যোগ্যতা, সেটা কখনো মাটির মানুষকে সাজদা করতে পারে না। বলেন নাউযুবিল্লাহ। যুক্তি দিয়েছে। আচ্ছা, যুক্তি দিয়ে ইবলিস সাকসেস হয়েছে না যারা আদমকে সাজদা করেছে তারা সাকসেস হয়েছে? তাহলে সফলতা কি যুক্তির ভিতরে না আল্লাহকে মানার ভিতরে? আবার বলেন, সফলতা কি যুক্তির ভিতরে না মানার ভিতরে? আপনারা কি সজাগ আছেন? আল্লাহ রসুল যখন সাহাবায়ে কেরামকে নাসিহা করতেন, নাসিহা করতেন, উপদেশ দিতেন, সকল সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের নাসিহাত গ্রহণ করত। কিন্তু এই সাহাবায়ে কেরামের দলের ভিতরে কিছু মুনাফিক কাফেররা অংশগ্রহণ করত। আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামকে নির্দেশ দিতেন, নসিহত করতেন, তখন সকল সাহাবায়ে কেরাম বলতো সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না। আর কুফার এবং মুনাফিকরা বলতো সামি'না ওয়া আসাইনা। কথা ঠিক নেবে ঠিক? সাহাবায়ে কেরাম বলতো, ওগো রাসূল, আপনার কথা শুনেছি এবং মেনেছি। আর কুফার এবং মুনাফিক যারা ছিল এরা বলতো শুনেছি কিন্তু মানি নাই। বলেন, সফলতা সাহাবায়ে কেরামের ছিল না কাফেরদের ছিল? আওয়াজ দিয়া বলেন, সফলতা সাহাবায়ে কেরামের না কাফেরদের? তাহলে মানার ভিতরে যুক্তি ছাড়া মানার ভিতরে লাভ না লস? তাহলে কোনো যুক্তি ছাড়াই আমরা আল্লাহকে মানার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি একটু হাত উঁচা করে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। পৃথিবীর সকল মানুষ নিজেকে সেরা দাবি করে। আলেম ওলামা বলে আমরা সেরা, ডক্টর ইঞ্জিনিয়ার যারা আছে তারা বলে আমরা সেরা, চাষাবাদ যারা বলে তারা বলে আমরা সেরা, পাট যারা করে বাবুর্চি তারা বলে আমরা সেরা। পৃথিবীর ভিতরে যত শ্রেণীর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, সকল মানুষ কোনো না কোনো যুক্তিতে বলে আমি সেরা। রব্বুল আলামিন বলেন তোমরা সেরা, এটা তোমাদের দাবিতে। আমি আল্লাহর ঘোষণা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, আ দুনিয়ার মানুষ, তুমি তোমার বিবেচনায় সেরা হতে পারো, তুমি তোমার বিবেচনায় নাম্বার ওয়ান হতে পারো, কিন্তু আমি আল্লাহ সেরা হওয়ার মাপকাঠি দিয়ে দিলাম, সেরা হওয়ার মাধ্যম বলে দিলাম, সেরা হওয়ার দিক নিদর্শনা দিলাম। আমি আল্লাহর কাছে জমিনের সকল মাখলুকের ভিতরে ওই বান্দাটা সেরা, যেই বান্দাটা তার অন্তরের ভিতরে আমার ভয় তাকওয়া ফিট করছে। সুবহানাল্লাহ। কি ফিট করছে? তাকওয়া, তাকওয়া, খোদাভীতি। তাকওয়া মানে আল্লাহরে ভয় করি কিন্তু নামাজ পড়ি না। কি বলেন? হ্যাঁ, আমাদের সমাজে কিছু লোক আছে না, এ ভাই তোমার কি আল্লাহর ভয় লাগে না, নামাজ পড়ো না এখন? ও আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হয়েছে? আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আরে যে নামাজ পড়ে না তার আবার ইমান কিসের? কোন ব্যক্তি যদি বলে নামাজ না পড়লে কি হয়েছে ইমান আছে, তাহলে তার ইমান সাথে সাথে থাকলেও চলে যাবে, থাকলেও। এই রকমের মুসলমান, নামধারী মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আছে। এই জন্য নিয়ত করেছি তাকওয়ার উপর আলোচনা করব। আমরা অনেকে আছি যে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, সব কিছু করার চেষ্টা করি, কিন্তু আবার গুনাহ করি। এই রকমের লোক আছে না নাই? তো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার গুনাহ করে, এর কারণ কি? তো এই প্রশ্নের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতের ভিতরে এটার সমাধান দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহু আকবার বলেন। কত সুন্দর করে মুত্তাকির পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা কার বাণী? সবাই আওয়াজ দিয়ে বলেন, এটা কার বাণী? এই বাণীতে কোন রকমের সন্দেহ শোভা আছে? কোন রকমের সন্দেহ আছে? রব্বুল আলামিন বলছেন, একটু মনোযোগ দিয়ে শুনেন। রব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। রব্বুল আলামিন কালাম হাকিমের এই আয়াতের ভিতরে তার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। আ দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, এটা নেকি নয়, এই জিনিস পণ্যের কাজ নয় যে তুমি কেবলামুখী হয়ে নামাজ পড়ো, মাগরিব মাশরিকের দিকে ফিরে তুমি আবাদত করো। এটাকে তুমি আবাদতের মাপকাঠি বানাইতে পারো না, নেককার হওয়ার মাপকাঠি বানাইতে পারো না, মুত্তাকি হওয়ার মাপকাঠি বানাইতে পারো না। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। রব্বুল আলামিন বলছেন, তাকওয়ার মাপকাঠি হলো, নেককার হওয়ার মাপকাঠি হলো, কল্যাণকামী বান্দার মাপকাঠি হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, ওই বান্দাটাই মুত্তাকি বান্দা যেই বান্দা মালিকের উপর ঈমান আনে। সুবহানাল্লাহ বলেন।